আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থতার মধ্যে রাখছেন। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। তো পেয়ারে ভাই দোস্ত বুজুর্গ আজিজ, আজকে কোন বিষয়ে কথা বলবো অবশ্যই আপনারা জেনে গেছেন। আজকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে যাচ্ছে। বর্তমান প্রেক্ষাপট নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। তো দয়া করে পুরো ভিডিওটা দেখেন, এই 5 থেকে 6 মিনিট হবে কম বেশি। পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। যে বিষয়টা বলতেছিলাম ভাই, যে আমাদের হযরত, আমাদের আমির সাহেব কি চান? হ্যাঁ, আমির সাহেব, আমাদের আমির সাহেব যে বিশ্ব আমির, যে উনি কি চান? হ্যাঁ, মাওলানা সা'আদ সাহেব দামাত বারকাতুহুম উনি কি চান? হ্যাঁ, যদি আমরা একটু আগের দিকে যাই, যে হযরত যে মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহি, ওনাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি এই দাওয়াত তাবলীগের মেহনতের দ্বারা কি চাইতেছেন? তো উনি খোদাই পাকের কসম করে বলতেছেন যে আমি দুনিয়া চাই না, এই মেহনতের দ্বারা দুনিয়া চাই না, আমি ওইটাই চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনগণদেরকে ইমানে যে স্তরে রেখে গেছেন, যে উম্মত আবার মেহনত করতে করতে ওই স্তরে উঠে যায়, আমি এই মেহনতের দ্বারা এটাই চাই। তো হযরত যে মাওলানা সা'আদ সাহেব দামাত বরকাতুহুম ওনারও চাওয়া এটাই যে সারা দুনিয়ার মধ্যে মুসলমানরা দিন চিনে, আল্লাহকে চিনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় চলতে পারে। হ্যাঁ, এটাই চাইতেছেন যে হযরত যে মাওলানা সা'আদ সাহেব দামাত বরকাতুহুম উনি কিন্তু আমাদের বাংলাদেশের এরকম ক্ষমতা চাইতেছেন না ভাই। হ্যাঁ, যে সারা দুনিয়ার ক্ষমতা চাইতেছেন না ভাই, কি চাইতেছেন? যে আল্লাহকে মানুষ চেনে। হ্যাঁ, এরকম মা বোনরা পর্দানিশীন হয়ে যায়, পুরুষ বা এরকম পুরুষরা যারা বালেক পুরুষ তাদেরকে আওয়াল ওয়াক্ত মসজিদে এসে নামাজ পড়েন। হ্যাঁ, এটাই চাইতেছে দাওয়াত তাবলীগের মেহনতের দ্বারা, এটাই উদ্দেশ্য ভাই। দেখেন বর্তমানে আল্লাহ তাআলা মাফ করেন ভাই, তাবলীগের মধ্যে যে ফিতনা চলতেছে, আল্লাহ তাআলা ভাই ফিতনাকে দূর করে দিবেন যারা আল্লাহর জন্য এই দিনের মেহনত করে। হ্যাঁ, যারা আল্লাহর জন্য সময়কে ব্যয় করে, আল্লাহ তাআলা এই ফিতনা দূর করে দিবেন। আর যারা দুনিয়াকে উদ্দেশ্য করার জন্য, দুনিয়া হাসিল করার জন্য এই মেহনত করে, দুনিয়া চায়, আল্লাহ তাআলা যে যেটা চাবে, হ্যাঁ, মানুষ যেটা চাবে তাকে ওই উদ্দেশ্যে আল্লাহ তাআলা কাল হাশরের ময়দানে উঠাইবেন। এর জন্য ভাই কি করতে হবে, আমাদের নিয়তটাকে খালেজ করতে হবে যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্যই আমরা দাওয়াত ও তাবলীগের মেহনত করি, মানুষকে দেখানোর জন্য না ভাই। এজন্য ভাই এই মেহনত থেকে যারা মেহনতের সাথে লেগে থাকবে তারা অনেক দামি হবে। হ্যাঁ, দাওয়াত ও তাবলীগের মেহনত যারা করবেন আল্লাহ তাআলা তাদেরকে সম্মান বাড়ায় দিবেন। ভাই অনেক মানুষ মনে করেন, আল্লাহ তাআলা মাফ করেন, যারা দাওয়াত ও তাবলীগের মেহনতে সময় না দিছে বা না গেছে, সময় না দিছে ভাই, তারা তাদের ধারণা যারা তাবলীগের মধ্যে 40 দিনের জন্য, 4 মাসের জন্য, 1 সালের জন্য আসে, তাদের মনে হয় কোনো ফ্যামিলি নাই, তাদের মনে হয় কোনো কাজকর্ম নাই। না ভাই, তাদেরও সবকিছু আছে ভাই। দেখেন একটা মসজিদের মধ্যে 3 দিনের একটা জামাত আসে, হ্যাঁ, বা 40 দিনের একটা জামাত আছে। একটা মসজিদে কিন্তু 3 দিন, 4 দিন বা 5 দিন এর বেশি কিন্তু কেউ থাকে না, বড়জোর 3 দিনই থাকে। 3 দিন 3 দিন করে সব মসজিদে কম বেশি যায়। হ্যাঁ, ইউনিয়নের ভিতরে 5টা মসজিদে, 6টা মসজিদে, 7টা মসজিদে বা 12টা 13টা মসজিদে যায়, হ্যাঁ, 3 দিন 3 দিন করে। তারা কিন্তু 3 দিন 3 দিন করে গিয়ে এরকম মানুষকে এরকম আল্লাহর দিকে দাওয়াত দিতেছে ভাই। হ্যাঁ, নিজের জানমাল সময়কে ব্যয় করতেছেন এবং মুসলমান ভাইদেরকে এরকম কি করতেছেন, আল্লাহর দিনের দিকে এরকম মসজিদের দিকে দাওয়াত দিতেছেন। হ্যাঁ, হেদায়েতের মালিক তো আল্লাহ। হ্যাঁ, অনেকের ধারণা, হ্যাঁ, অনেকে ধারণা করে যে আল্লাহ রাসূল তো, বা অনেকে এই কথাটা বলে ভাই যে আল্লাহ রাসূল তো এই কাফের মুশরিকদেরকে দাওয়াত দিছেন, তো তাবলীগওয়ালারা মুসলমানদেরকে কেন আসে দাওয়াত দেয়? ভাই একটা আমার যুক্তিতে, আমার লজিকে আমি একটা কথা বলি। যদি ধরেন সাপোজ আপনার দুইটা সন্তান পানির মধ্যে পড়ে গেছে, একটা সন্তান ধরেন ময়রা একবারে ভাইসা গেছে, আরেকটা সন্তান এখনো মরে নাই, জীবিত আছে, ধাবড়াইতেছে। তা আপনার বাহ্যিক অনুযায়ী আপনি কোন সন্তানটাকে আগে উঠাইবেন পানি থেকে, পুকুর থেকে? অবশ্যই যে সন্তানটা জীবিত আসে তাকে কিন্তু আপনি পানি থেকে উঠাইবেন, আর যে ময়রা ভাইসা গেছে সে তো ভাইসে গেছে। তো Tabligh এর মেহনতটা ভাই যারা না বুঝে তারা জানে না ভাই। মুসলমান ভাই ধাবড়াইতেছে, আর যারা বেদুইন তারা তো ময়রা ভাইসা গেছে, হ্যাঁ, তারা তো দিনই বুঝে না। মুসলমান এখন দাবড়াইতেছে। আজকে আমরা মসজিদ ছেড়ে দিছি দেখি ভাই, আমাদের বিভিন্ন জায়গায় এরকম অপমানে অপদস্থ হইতেছে ভাই দুনিয়াটার মধ্যে। বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশটার মধ্যে আপনারা দেখেন ভাই, একটা জিনিস খেয়াল করে যে কত রকমের দল আছে, কত রকমের এরকম দল আছে ভাই। আল্লাহ তাআলা মাফ করেন ভাই। হ্যাঁ, ইসলামিক দলও আছে, এরকম বিভিন্ন রকমের দুনিয়াবি দলও আছে, আল্লাহ তাআলা মাফ করে। আমি কারোর নাম বলে কোনো বিষয় উল্লেখ করতে চাচ্ছি না। দেখেন ভাই, এই দল বল যায় যেটাই করেন না ভাই, হ্যাঁ, হাদিসের পাকে আসছে কম বেশি কথা, আল্লাহ তাআলা মাফ করেন। দুনিয়ার জমিনের মধ্যে যার সাথে যার মহব্বত হবে, তার সাথে তার হাসর নাসর হবে। তা আমরা ভাই একটু মিলাই আমাদের মহব্বতটা, আমাদের চলাফেরাটা, আমাদের লেবাসটা, আমাদের আখলাকটা, আমাদের চরিত্রটা সবকিছু কার মতো হইতেছে? হ্যাঁ, কোন সিনেমার নায়কদের মতো হইতেছে, নাকি কোনো প্রভাবশালী লোকের মতো হইতেছে, না আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য হইতেছে? হ্যাঁ, আমরা একটু মিলাই, আমরা মিলাইলে ভাই বুঝতে পারবো ভাই। হ্যাঁ, Tabligh এর মেহনতটা দ্বারা এটাই চাইতেছে ভাই মানুষকে। Tabligh এর মেহনতটা আপনার ধরেন একটা বল হাতের মধ্যে নিলেন, এই বলটা যখন দেয়ালের দিকে ছুঁড়ে মারবেন, ওই বলটা কিন্তু ফিরে রিপিট আপনার কাছে চলে আসবে। তো Tabligh এর মেহনতটা ভাই এটাই, যে মানুষটা এসে মানুষকে এরকম হাতে পায়ে ধরতেছে, Tabligh এর এরকম মসজিদে নেওয়ার চেষ্টা করতেছে, হ্যাঁ, সে যে দাওয়াত দিতেছে তার নিজের ভিতরে আগে আমলে এসে যাবে। হ্যাঁ, এরকম যে আমি তো তাকে দাওয়াত দিতেছি, নামাজের কথা কইতেছি, বাড়িতে গেলে আমার নামাজ ঠিক থাকবে কিনা, হ্যাঁ, এটা নিজে থেকে একটা দাওয়াত এসে পড়ে। আমি তাকে সুন্নতের দাওয়াত দিতেছি, বাড়িতে গেলে আমার সুন্নত ঠিক থাকবে কিনা, এই বিষয়গুলো ভাই নিজে থেকে অটোমেটিকলি আইসা পড়ে। আশা করি ভাই অনেক ভাইরা এই বিষয়টা বুঝতে পারছেন ভাই। আরো অনেক কথাই আছে ভাই, আপনারা যদি সময় দেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটা ছোট, আপনাদের ভালোবাসাই বড় হইতেছে, আপনারা সাপোর্ট করতেছেন, আপনাদের জন্য অনেক দোয়া করি। আল্লাহ তাআলা সকলকেই এরকম দাওয়াত Tabligh এর মেহনত করার তৌফিক দান করেন। এবং আমাদের সামনে 5 দিনের জোর আছেন, এরকম এই নভেম্বরের 7, 8, 9, 10, 11 তারিখ অলরেডি মাঠের কাজ আরো আগে থেকে শুরু হয়েছে। তো আমরা সবাই যাওয়ার চেষ্টা করি এবং আমাদের বিশ্ব ইজতেমা আছে সামনে, এটা এরকম জানুয়ারি মাস আল্লাহ তাআলা যদি চায়। তো আমাদের সকলকে আল্লাহ তাআলা দিনের মেহনত করার তৌফিক দান করেন এবং হায়াতের জিন্দেগি যতটুকুই আছে ভাই, এর থেকে একটু সময় ফারাক করি, ধরেন 100 ভাগের এক ভাগ সময় বা 200 ভাগের এক ভাগ সময় যদি আমরা ফারাক করি ভাই দিন শেখার জন্য, হ্যাঁ, আল্লাহ তাআলাকে চেনার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনার জন্য যদি একটু সময় ফারাক করি, দেখবেন আপনার জিন্দেগি লাইফ স্টাইল পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ এবং আল্লাহ রাসূল যেভাবে চায় ওইভাবে চলার চেষ্টা করেন ভাই, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে কোথায় নিয়ে যায়। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার মাকামকে বাড়াই দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।